প্রথমে যে বড় ব্রেকিং এর দিকে আমরা নজর রাখবো, ক্রীড়ামন্ত্রীর পদ থেকে মুক্তি অরূপ বিশ্বাসের। গতকাল অরূপ বিশ্বাস তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি লেখেন, নিরপেক্ষ তদন্তের স্বার্থে অব্যাহতি চাইছি। মুখ্যমন্ত্রীকে চিঠি লেখেন অরূপ বিশ্বাস। অরূপের অব্যাহতির আর্জি মানলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যে চরম বিশৃঙ্খলার ছবি দেখেছি মেসি অনুষ্ঠানের দিন যুব ভারতী ক্রীড়াঙ্গনে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। মেসি ম্যাসাকারে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। ভারতীতে যে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের নাম কিন্তু একেবারে শিরোনামে উঠে আসে এবং তারপরেই মুখ্যমন্ত্রীকে চিঠি লেখেন অরূপ বিশ্বাস। আর্জির বিবেচনা করছেন মুখ্যমন্ত্রী, এমনটাই বলছেন কিন্তু কুণাল ঘোষ। কি বলছেন তিনি শোনাবো।
যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে নিয়ে যে ঘটনা, তাতে রাজধর্ম পালন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তদন্তের নির্দেশ দিয়েছেন একদিকে পুলিশের, অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়, তাকে দিয়ে একটি কমিটি। এবার রাজ্য সরকার পরপর কড়া পদক্ষেপ নিয়েছে। একদিকে ডিজি রাজীব কুমার, সিপি বিধাননগর মুকেশ কুমারকে শোকজ করা, একাধিক পদাধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া থেকে শুরু করে সিট গঠন, দক্ষ অফিসারদের নিয়ে সিট গঠন, মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করেছেন। অন্যদিকে এই তদন্ত যাতে নিরপেক্ষ থাকে সেজন্য ক্রীড়ামন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে চেয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ক্রীড়া মন্ত্রী হিসাবে তিনি ইস্তফা দিতে চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠি দিয়ে দিয়েছেন। এ ব্যাপারে সিদ্ধান্ত বিবেচনা করছেন মুখ্যমন্ত্রী, কিন্তু অরূপ বিশ্বাস তিনি চিঠি দিয়ে দিয়েছেন। আমাদের বক্তব্য, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলে এবং তৃণমূল কংগ্রেসের সরকার বলেই এই রাজধর্ম পালন চলছে। 1980 সালের 16ই অগস্ট ইডেনে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে কুরুক্ষেত্র, 16 জনের মৃত্যু। তখন কিন্তু মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, পুলিশ মন্ত্রী জ্যোতি বসু বা ক্রীড়ামন্ত্রী, তারা কেউ এই ধরনের ইস্তফার কথা বলেননি। সেখানে কিন্তু বড় কর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি। 1996 আবার ইডেন, ভারত শ্রীলঙ্কা বিশ্বকাপ ক্রিকেটের সেমিফাইনাল।